আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা পান খান তারা এই জিনিসটি না চেনার কথা না। এটি হচ্ছে চুন। আজকে আমরা দেখব পানির সাথে এটি কেমন রিয়াকশন করে এবং এটা পানির সাথে মিক্স করে কিভাবে খাওয়ার উপযোগী হয় আমরা এই ভিডিওর মাধ্যমে দেখব। এখানে প্রায় হাফ কেজির মতো চুন আছে। আমরা এই যে পানিতে চুনটা দিলাম, দিয়ে আমরা কিছু সময় ঢেকে রাখবো, তারপরে দেখব আসলে এটার প্রতিক্রিয়াটা কেমন হয়। এই যে দেখেন অলরেডি শুরু হয়ে গেছে, কিছু বুদবুদ করতেছে। এখন আমরা ঢাকনা দিয়ে ঢেকে দেব। এই যে আমরা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। একটু সময় অপেক্ষা করে এখন দেখব। এই যে দেখেন কীরকম অবস্থা, পানির সাথে চুনের কি প্রতিক্রিয়া দেখেন, একদম বুদবুদ করে এটা আগুনের মতো হয়ে গেছে। আসলে গরম, আমরা সাইডে যে আছি অনেকটা গরম অনুভূত হচ্ছে এবং মনে হচ্ছে যেন হাঁড়িটি ফেটে যাবে, এরকম একটা অবস্থা। এই অবস্থা থেকে যখন শান্ত হবে তখন চুনটা বসে যাবে, তখন এটি খাওয়ার উপযুক্ত হয়। ধন্যবাদ সবাই।